তোমার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে, ভাইয়া আসো, ভাইয়া আসো, চা খেয়ে যাও। ছি, থু। বিদাত করলে ইবাদত কবুল হয় না। এ বেটা, এই, তুমি বেটা মাস্টার ডিগ্রি পাস মূর্খ হয়ে গেছো, তার জন্য ধর্ম মূর্খ হয়ে গেছে বেটা। 40 দিনের দিন তুমি গরু জবাই করলে কেন? তুমি তোমার বাপের নামে সবাকে গরু খাইয়ে বিদাত করেছ। বাপ মরে গেছে, বলবা আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, এটাই তোমার বাপের জন্য অনেক। দুইটা পথ, একটা মুখে দোয়া, একটা হলো অর্থের দান। হাতের ব্যথা যদি অষ্টাধাতুর আংটিতে হয়, তো উনি লন্ডন থেকে ডাক্তারি পাস করে আসলেন, উনি কি কলা করবেন? সবাই যদি তাবিজ দেয় তো ডাক্তার এখন কি করবে? এই মেয়ে, এখানে দিনের আলোচনা শুনতে এসে তুমি গল্প করো কি করে? এই মেয়ে, তোমার গায়ে ফ্যাশন বোরকা কেন? ফ্যাশন বোরকা দিয়ে তুমি জান্নাত লাভ করতে পারো না, ভুল হিসাব। যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কম হারাম। এটা রাসূলের বাক্য। এক বাক্য দিয়ে সারা পৃথিবীকে একবারে ডাবিয়ে দিয়েছে। পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না, যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে।